প্রথম বলেই ছক্কা। তারপরে যখন আউট হয়ে সে প্যাভিলিয়নে ফিরছিলেন তখন তার চোখে জল। তো তার কষ্টটা কি ছিল সেটা আমরা অবশ্যই বুঝতে পারছিলাম। তো একটা বাচ্চা ছেলে, চোদ্দ বছর বয়স, baivab suryawanshi র কথাই আমরা বলছি। তো তিনি তার ipl এর ডেবিউ ম্যাচ শুরু করলেন প্রথম বলেই ছক্কা, আবার ফর্মে থাকা লর্ড শার্দুল ঠাকুরের বলে। তো তারপরে তিনি কিন্তু কুড়ি বলে চৌত্রিশ রানের একটি দুর্দান্ত ঝোড়ো ইনিংস খেলে প্যাভিলিয়নে ফিরলেন। ফেরার আগে কিন্তু ম্যাচ প্রায় রাজস্থানের পকেটেই তিনি পুড়ে দিয়ে গিয়েছিলেন, কিন্তু রাজস্থান ওই যে জেতা ম্যাচ মাঠে ফেলে রেখে আসতে ভালোবাসে সেটাই করলো। তো যাই হোক, রাজস্থান হারলেও কিন্তু baivab suryawanshi র যে চৌত্রিশ রানের ছোট্ট একটা ইনিংস, সেটা কিন্তু সমস্ত ভারতীয় সমর্থকদের মনে গেঁথে থাকবে সারা জীবন। বয়সটাও দেখো মাত্র চোদ্দ বছর বয়স, যে বয়সে আমরা হয়তো বল গুড়াতাম, তো সেই বয়সে ipl এ ডেবিউ এবং ডেবিউতে ছক্কা মারা, সত্যি ছেলেটা ভারতের জন্য একটা রত্ন হতে চলেছে। তো এই baivab suryawanshi তিনটে ছক্কা এবং দুটি চার মেরেছে তারই চৌত্রিশ রানের ইনিংসে। তবে এখানে সে কিন্তু ক্যাচও দিয়েছিল যেটা ধরতে পারেনি। এছাড়াও দুটি এমন শট সে খেলেছিল যে দুটো ক্যাচ হতেও পারতো, নোম্যান্স ল্যান্ডে পরে, তাই সে বেঁচেও গিয়েছিল। তো যত যাই হোক গিয়া, চৌত্রিশ রানের ইনিংসটাই এখন সবচেয়ে বড় কথা, যেটা নিয়ে চর্চাও শুরু হয়ে গেছে যে মাত্র চোদ্দ বছর বয়সে একটা ছেলে প্রথম বলে ছয় মেরে শুরু করাটা সত্যি খুবই খুবই ভারতীয় সমর্থকদের জন্য একটা আনন্দের বিষয়। চোদ্দ বছর বয়সে মাত্র কে সুযোগ পেয়েছে ipl এ, এই প্রথম কেউ, এবং সে তো সত্যি অসাধারণ খেলেও গেছে।